বাবা ছেলে খুনের ঘটনায় তাদের পরিবার CBI তদন্ত চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়, কিন্তু হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ তা পাঠিয়ে দিল ডিভিশন বেঞ্চে। অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণব, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পর্যবেক্ষণ জানতে চাইবো, এই জাফরাবাদ মামলা ডিভিশন বেঞ্চে কেন পাঠানো হলো?
দেখো, পুরো বিষয়টার সঙ্গে একটা আইনি পদ্ধতিগত একটা লুপ রয়েছে, অর্থাৎ এই আইনের বিষয়গুলোর ফাঁক ফোকর রয়েছে, যে ফাঁক ফোকরগুলো বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মনে করছেন তিনি যদি এই মামলাটির শুনানি করেন সেক্ষেত্রে এর যে বৃহত্তর একটা পরিধি রয়েছে এই মামলার, মুর্শিদাবাদের অশান্তি গোলমাল এই ধরনের ঘটনার, এবং সেখানে একাধিক স্থানীয় বাসিন্দারা কলকাতা হাইকোর্টে মামলা করেছে জনস্বার্থ মামলার প্রেক্ষিতে, মূল মামলাটার চরিত্রটাই নষ্ট হয়ে যাবে। যেহেতু মূল মামলাটা বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে হচ্ছে এবং সেখানে শুভেন্দু অধিকারী, প্রিয়াঙ্কা তিবরেওয়াল আরও অনেকে জনস্বার্থ মামলা করেছে এবং স্থানীয় অনেক বাসিন্দা মামলা করেছে। যে নতুন মামলাটা অর্থাৎ এই জোড়া খুনের মামলা জাফরাবাদ সামশেরগঞ্জের, সেক্ষেত্রে হরগোবিন্দ দাস বা চন্দন দাসের পরিবার যে মামলা করেছে, এই ঘটনাটাও ওই মুর্শিদাবাদের অশান্তি গোলমালেরই একটা আউটকাম। কাজেই এই মামলাটাও ডিভিশন বেঞ্চে হওয়া উচিত বলে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মনে করলেন। তাই তিনি মামলাটার সুবিচারের জন্য এটা প্রধান বিচারপতির কাছে পাঠালেন। প্রধান বিচারপতি এই মামলাটা কোন বেঞ্চে শুনানি হবে সেটা ক্লারিফিকেশন দিয়ে সেটা পাঠিয়ে দেবেন। সিঙ্গেল বেঞ্চ মনে করছে যেহেতু মামলাটা murshidabad ওরিয়েন্টেড এবং তাই এটা ডিভিশন বেঞ্চে হওয়া উচিত। এই মুহূর্তে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে ওই পরিবারের আইনজীবীরা তারা রয়েছেন, সেখানে মেনশন বা দৃষ্টি আকর্ষণ করে যাতে মামলাটা দ্রুত শুনানি হয় সে বিষয়টা তারা চেষ্টা করছেন।
আচ্ছা
একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, দুটো বিষয় লুকিয়েছিল আজ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মামলায়। এক, এই জোড়া খুনে সরাসরি শামশেরগঞ্জ থানার পুলিশ বা murshidabad পুলিশের বিরুদ্ধে CBI তদন্ত চাওয়া হয়েছিল, এটা হচ্ছে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ পরিবারের। আর ঠিক উল্টো দিকে 4 মে রাতে সল্টলেকে যখন এই পরিবার এসে যে ঠিকানায় আশ্রয় নিয়েছিলেন সেখানে আবার বিধাননগর পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ করেছেন। অর্থাৎ একদিকে murshidabad জেলা পুলিশের প্রতি নিষ্ক্রিয়তার অভিযোগ, বিধাননগর পুলিশের প্রতি সক্রিয়তার অভিযোগ, এই দুটো বিষয়কে মার্চ করে এমন একটা বিষয় দাঁড়িয়েছে, কারণ বিধাননগর পুলিশের এই মামলাটা বিচারপতি শুনতেই পারতেন, কিন্তু যেহেতু দুটো একসঙ্গে মামলার সঙ্গে গ্রাউন্ড আকারে প্রেক্ষাপটে এসছে, তাই এটা প্রধান বিচারপতির ক্লারিফিকেশনের জন্য পাঠিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
আচ্ছা হুম হুম আচ্ছা, হুম হুম
সম্ভবত বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে।
ধন্যবাদ।